হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তিন কিলো খাসির মাংস নিয়ে আসছে, ফ্রেশ হাড্ডি শুদ্ধা রানের মাংস, পুরা হাড্ডি শুদ্ধা নিয়ে আসছে। আমি কি কি মশলা নিছি আপনারা এটা ফলো করবেন, দেখবেন, এটা বানাবেন। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতন লবণ, রসুন আর আদা ফিশে নিছি, কাঁচামরিচ, টমেটো ফিসকে নিছি, নিছি। এটার ভিতরে আমি মশলা, এলাচ, দারচিনি, লং, জিরা, তেজপাতা এটা বানিয়ে নিছি। এটাও অ্যাড করবো। দই নিছি, টক দই। এখন আমি একে একে মশলা সব ঢেলে দিচ্ছি, আপনারা দেখেন। আদা রসুন, পুরোটা মশলা, হলুদ, মরিচ, জিরা, ধনের গুঁড়া, লবণ পরিমাণ মতন। যে যতটুকু মশলা ঝাল খাবেন ততটুকু দেবেন। পেঁয়াজ কুচি বড় বড় দুইটা। এখন আমি টমেটো আর কাঁচামরিচ পেস্ট।
মাশাআল্লাহ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের চ্যানেলের নাম Khadiza Kitchen B D.
আমি এখন
কর্নারে আমাদের চ্যানেলের নামটা দেখা দিচ্ছে, দেওয়া আছে,
টক দই এক চামচ, দুই চামচ, তিন কেজি মাংসে তিন চামচ টক দই।
অ্যাড করে দিলাম।
আমি মশলাটা দুইবার ইউজ করব। এখন আমি দুই চামচের পরিমাণ মতন দিছি, দুই চামচ পুরোটা দিনেই হাফ চামচ। আর এইটা নামানোর আগে আগে একটু কভার করে রাখি, গ্রানটা চলে যেতে পারে। এখন আমি লাস্ট যতটুকু দরকার সর্ষের তেল ততটুকু দেব। আমি আন্দাজ মতন দিয়ে দিচ্ছি।
আমি এখন এটা হাত দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। যত মাখবেন তত এটা স্বাদ দ্বিগুণ বাড়াই দেবে। এটা নির্ভর করে আপনার হাতের মাখার পার। মাছ মাংস যত হাতে মাখতে পারে তত স্বাদটা বাড়াই দেয়। আমার এটা মাখা হয়ে গেছে। আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তেল দিতে আছি, দেখেন বেশি দেব না, মটনের তেল আছে। আমি এখন একটা তেজপাতা আর একটু জিরা ফোড়নে দিতে আছি। এই একটা তেজপাতা, এটাতে আমি মটনটা ঢেলে দেবো। আমার মটনটা পাঁচ মিনিট হয়ে গেছে। আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। মানে এখানে তেলটা গরম হয়ে গেছে। আমি মটনটা আস্তে আস্তে একটু পানি দিয়ে দিচ্ছি। আমি এখন এটা কভার করে দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি।
আমরা পাঁচ মিনিট পরে এটি এখন খুলে দেখতেছি, আলহামদুলিল্লাহ পানি এবং এবং সব মিলিয়ে একটি অসাধারণ রেসিপি তৈরি হতে যাচ্ছে। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখতেই পাচ্ছেন অসাধারণ রেসিপিটি সম্পূর্ণ দেখুন, আমাদের সাথে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল পরিবারের সাথে থাকুন।